যারা বুঝতে পারতেছেন না আমার ভিডিওটা দেখেন, দেখেন আমি বুস্ট করতেছি, আর এখানে ভিডিও দেওয়া আছে এক একটা। আমার ভিডিওটা দেখলে আপনারা সবাই কাজ করতে পারবেন। ভিডিওটা না টেনে সম্পূর্ণ দেখেন। এখানে এমএক্স কার্ড অ্যাড করে মেক ডিফল্ট করলাম। 2025 সালের নতুন আপডেট মেথড। ভিডিওটা সবাই সম্পূর্ণ দেখবেন, দেখলে আপনাদের ধারণা হবে যে কিভাবে কাজ করতে হবে। নাম্বার দিয়ে ভেরিফাই করে নিলাম, ডান দিয়ে দিলাম। এখানে পোস্টটা সিলেক্ট করব, এখানে পোস্টটা সিলেক্ট করলাম। এখানে বাজেটটা একটু কমাই দিব, একদিন দিলাম, সবকিছু ঠিক আছে। এখানে পোস্ট করব, পাবলিশ করে দিলাম। করা হয়ে গেলে এখানে আমরা রিলোড দিব, মানে দেরি করলে হবে না, দ্রুত রিলোড দিতে হবে। দেরি যদি করি তাহলে ভেরিফাই চলে আসবে, এই জন্য একটু দ্রুত রিলোড দিব। দেখেন বুস্ট করে রিলোড দিলাম। এইটা মাথায় রাখতে হবে যে দেরি করা যাবে না, রিলোড যত দ্রুত দেওয়া যায়, আমরা যত দ্রুত রিলোড দিব তত দ্রুত আমাদের এখানে অলরেডি ডেট চেঞ্জ হয়ে গেছে। যেহেতু কার্ডে ব্যালেন্স আছে তো এই জন্য আমাদের ডেটটা চেঞ্জ হয়ে গেছে, অলরেডি পে নিয়ে নিয়েছে। কারণ প্রতিটা এই বিন যে বিনটা আমরা কাজ করতেছি 10টা কাজ যদি করা হয় তো মিনিমাম তো 8টা 9টায় পে পাবেন।
গাইস, আসলে যে কার্ডে হোল্ডে চলে আসে, সমস্যা নেই, হোল্ড উঠানো হবে আপনাদের সামনে হবে। ভাবছিলাম হয়তো পেমেন্ট পাইছি, কিন্তু পরে দেখলাম এটা হচ্ছে হোল্ড হয়ে গেছে। তো সমস্যা নাই, হোল্ড ইনশাল্লাহ উঠানো হবে। অ্যাড ম্যানেজারটা একটু বাইর করলাম। তো অ্যাড ম্যানেজার করে এখানে ট্রাই এখানে ডলারটা একটু বাড়াবো, এখানে ডলার দিব একটু বেশি করে দেই, যেহেতু আছে এমএক্স এর, তো এমএক্স এর তো এখানে ব্যালেন্স থাকে প্রচুর পরিমাণে। ডলারটা বাড়াই দিলাম, দিয়ে ওয়েট করবো। এখানে যখন ইন্টারভিউ চলে আসবে তখন এখানে রিলোড দেবো। ডিরেক্ট যদি এই কার্ডে ব্যালেন্স থাকে তাহলে পে উঠে যাবে, টেনশন নেওয়ার কারণ নাই, একটু সাথে থাকেন সবাই, ইনশাল্লাহ আপনাদের সামনেই পে উঠাই দিব। একটু দিনটা একটু বাড়াই দিয়ে আসি। 31 তারিখ পর্যন্ত দিয়ে দিলাম। দিন চলে এসে ভিডিও সম্পূর্ণ দেখবেন, দেখলে কাজের সিস্টেমটা বুঝতে পারবেন। এখানে নো অ্যাড, এখানে অ্যাডটা আসলেই আমাদের খেলা শুরু। যখনই অ্যাড আসতে দেরি করবে অ্যাডটা একটু অফ করে দিবেন, তাহলে দেখবেন দ্রুত চলে আসবে। কিছু কিছু ক্ষেত্রে দেরি হয় অ্যাড আসতে, কিন্তু সবগুলো কিন্তু এই সমস্যা হয় না, কিছু কিছু। যদি আসতে একটু দেরি হচ্ছে তো এই জন্য আমরা এখানে কিছু কাজ করতেছি যেন দ্রুত একটা চলে আসে।
অলরেডি ইনগেমে চলে আসে এখন, এটা অবশ্যই এবার আসবে। এখানে ইনগেমে চলে আসে, খুব ধৈর্য কাজটা দেখেন। ইনগেমে যখন আসে এবার এখানে দেখেন পেমেন্টটা উঠে যাবে, মানে কার্ডে প্রচুর পরিমাণে ব্যালেন্স থাকবে গাইস। আপনারা ভিডিওটা দেখে সবাই শেয়ার করে দিবেন। এখানে হচ্ছে লিমিটটা দিয়ে দিব, এখানে লিমিটটা দিয়ে দিব, মানে আমি যেভাবে করতেছি সেম ভাবে করতে হবে, তাহলে কাজ হবে। সকল কাজের আপডেট পাবেন আপনারা এখানে, প্রতিটা কাজের আপডেট পেয়ে যাবেন। এই কার্ডে ব্যালেন্স নাই, কিন্তু সমস্যা নাই, এখানে কার্ড আরো অনেক অ্যাড করা আছে। যেহেতু আমরা ফ্রি কার্ড, এগুলো তো টাকা দিয়ে কিনতে হচ্ছে না, এখানে কার্ডের কোনো সমস্যা নাই। আমরা একটা কার্ড বিগ ডবল করলাম, বিগ ডবল করলাম। চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে রাখবেন, নতুন নতুন আপডেট পেয়ে যাবেন। এখানে দেখেন গাইস, অলরেডি আমাদের পে উঠে যাবে, এখানে অলরেডি উঠে যাচ্ছে। দেখছেন, আপনারা যারা ডিজিটাল মার্কেটিং এ কাজ করেন, অনলাইনে কাজ করতেছেন, সমস্যা হচ্ছে, আপনারা সবাই আমার ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সবসময় আপডেট পাবেন কাজের। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চ্যানেলটা সবাই সাবস্ক্রাইব করে দিবেন। ধন্যবাদ।